আধির একের পর এক ফোন করেছে, অথচ ত্রিতিকা তা দেখেও তোলার প্রয়োজন মনে করছে না। সে চৌধুরী বাড়ি হতে ফিরে এসেছে অনেকক্ষণ আগেই। এখন প্রায় রাত ৮টা বাজে। তবে আজ সেই ঘটনার পর ত্রিতিকার আর ইয়াসকে পড়ানো হয়নি। সে কাউকে না জানিয়েই সেখান থেকে চলে এসেছে। বিষয়টা ঈশানীর নজরে পড়লেও ফিরে আসার সময় শুধু ত্রিতিকা এটুকুই বলেছে, আমার সময় নেই। যদিও ঈশানী ত্রিতিকার চোখ মুখ দেখেই আন্দাজ করে ফেলেছে ঘটনা ঠিক কী ঘটেছে। কিন্তু তাতে কি, ত্রিতিকা ওখানে এক মুহূর্ত থাকার প্রয়োজন মনে করেনি। আপাতত সে তার নিজের ঘরে চুপচাপ বসে রয়েছে। মন মেজাজ খুবই খারাপ। সন্ধ্যায় আধিরের কথা অনুযায়ী কয়েকজন লোক এসেছিল জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সে তাদের সরাসরি মানা করে দিয়েছে। আর এরপর থেকেই আধির একের পর এক অনবরত কল করে যাচ্ছে। এরই মধ্যে ত্রিতিকা টের পায় তার বাড়ির সামনে কোনো গাড়ি এসে দাঁড়ানোর শব্দ। ত্রিতিকা দ্রুত মাথা উঁচিয়ে দেখে সত্যি সত্যি আধিরের সাদা কালো চকচকে গাড়িটা বাড়ির সম্মুখে এসে দাঁড়িয়েছে। আর এটা দেখা মাত্রই আচমকা সে রুমের লাইট বন্ধ করে দেয়। ওদিকে আধির আবারও তাকে ফোন করতেই সে এবার ফোন দ্রুত গতিতে রিসিভ করে। আর অমনি আধির বলে ওঠে, কোথায় তুমি? কেন? উত্তর দাও তৃতি। আমি কোথায় তা জেনে আপনি কি করবেন? রাগ তুলো না। কোথায় আছো তাড়াতাড়ি বলো। আমি সিমরান আপুর বাসায়। এই সিমরানটা আবার কে? আমার পরিচিত, বলেছিলাম আপনাকে। আধির কিছু সময়ের জন্য থামে। এই প্রথম শুনল ত্রিতিকা বাড়ির বাইরে অন্য কারো বাসায় গিয়ে থাকছে, কিন্তু তার মন বলছে তো অন্য কিছু। আধির জানালার গ্লাস না নামিয়েই তার বাসার জানালার দিকে তাকায়। পরক্ষণেই ভারী শ্বাস ফেলে বলল, সত্যি বলছো তুমি তোমার বাসায় নেই? ত্রিতিকা সামান্য ইতস্তত স্বরে বলল, আপনাকে মিথ্যে বলে আমার কী লাভ? আর প্লিজ আমাকে বারবার ফোন করে বিরক্ত করবেন না, আমার সময় চাই। শুরু হতেই ত্রিতিকার তিক্ত অভিব্যক্তিতে আধির প্রথমে বিষয়টা এড়িয়ে গেলেও এবার সে ত্রিতিকার উদ্দেশ্যে কপাল কুঁচকে বলল, কি বলতে চাইছো? আমি তোমায় বিরক্ত করছি? ত্রিতিকা খানিক ফুঁসেই বলে ওঠে, তা নয় তো কি? দেখছেনই যখন বারবার ফোন করার পরও ধরছি না, তখন কেন এভাবে বিরক্ত করছেন? তৃতি, তুমি? কিসের তৃতি? হ্যাঁ, আমি জাহান্নামে যাই না কেন? আপনাকে কেন কৈফিয়ত দেব? আপনি কে আমার শুনি? ত্রিতিকার এহেন সব কথাবার্তায় আধির বেশ অবাক হলো। এই মেয়ে আজ এমন কেন করছে? যথারীতি সে বেশ রুক্ষ স্বরেই এবার বলল, তৃতি, এবার কিন্তু বেয়াদবি করছো তুমি। আধিরের এহেন শীতল গম্ভীর কণ্ঠস্বরে ত্রিতিকা থমকে যায়। তার সাথে কথা বলতে বলতেই তার চোখ ঝাপসা হয়ে এসেছে। নিজেকে কোনো মতো সামলে নিয়ে আওড়ায়, সরি, আমি আমার সময় চাই।
আমায় একা থাকতে দিন প্লিজ। ত্রিতিকার কণ্ঠস্বর কিছুটা ভেজা মনে হলো আধিরের। সে কপাল কুঁচকে কিছু একটা ভেবে নিয়ে গাড়ির জানালার কাচটা নামিয়ে তার রুমের জানালার দিকে তাকায়। রুমের লাইট বন্ধ দেখে কিন্তু তার পুরোপুরি বিশ্বাস ত্রিতিকা কোথাও যায়নি, সে এখানে বাসার ভেতরেই রয়েছে। সে তার উদ্দেশ্যে বলল, ত্রিতি, আমি জানি তোমার বাসাতেই রয়েছ, কিন্তু মিথ্যা কেন বলছো তা জানা নেই। যাই হোক, তুমি কি ঘুমিয়েছিলে এজন্য? না, আমি আপাতত কারোর সাথে কথা বলতে চাচ্ছি না। আচ্ছা, কথা না বলো, কিন্তু এইটুকু তো বলো তোমার কি হয়েছে? সন্ধ্যায় পাঠানো লোকজনদের তুমি ফিরিয়ে কেন দিয়েছ? তুমি কি ফ্ল্যাটে যেতে চাইছ না? ত্রিতিকার কণ্ঠস্বর ক্রমশই ভেঙে আসে। সেই আফসানার কথা মৃত বাবা মা নিয়েও উল্টোপাল্টা কথা বলছে, যা ত্রিতিকা কোনো মতেই মানতে পারছে না। তার একসাথে রাগ, ক্ষোভ, কষ্ট সবই হচ্ছে। ইচ্ছা করছে সবকিছু ছেড়ে ছুড়ে অজানা কোথাও হারিয়ে যেতে। অসহ্য লাগছে তার সবকিছু। একই সাথে সে আধিরের সাথে ধৈর্য নিয়ে কথা বলতে পারল না। ইচ্ছে করলো ফোনটা আছাড় দিতে, কিন্তু নিজেকে কোনো মতে সামলে নিয়ে ত্রিতিকা কড়া স্বরে বলল, না, আমি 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 আপনার সাথে পরে কথা বলবো, প্লিজ আমাকে আর বিরক্ত করবেন না। ত্রিতিকা এই বলেই আকস্মাৎ ফোনটা কেটে দেয় এবং অঝরে কাঁদতে শুরু করে। মাথাটা ঝিমঝিম করছে তার। কি ছেড়ে কি হচ্ছে তার সাথে? তার ভাগ্যটা এত কেন এলোমেলো? মাথার মধ্যে একের পর এক উল্টোপাল্টা চিন্তা ঘুরছে লাগলো। একদিকে আফসানার কথাবার্তাগুলো তীব্রভাবে তাকে আঘাত করছে, অন্যদিকে জারার বলা এইসব কথাবার্তা। এবার সে নিজেকে সত্যি সত্যি আধিরের অযোগ্য ভেবে বসল। আধির তো সরাসরি তাকে এখন অবধি কিছু বলেওনি, সে কি করে নিজে থেকেই এত সব কিছু ভেবে বসল? ত্রিতিকার মাথা কাজ করছে না। এবার ইচ্ছে করে আধিরের সবটা বলে দিতে। পরক্ষণেই ভাবল সে তাকে কি বলবে। তার বাড়ির লোক তাকে এসব উল্টাপাল্টা কথা বলেছে, অফিসে কলিগরা তাদের নিয়ে সন্দেহ করছে। ত্রিতিকা এসব ভাবতে ভাবতেই অস্থির হয়ে উঠল। সে নিজেকে কোনো মতে সামলে শুধু এটুকুই বোঝায় তার এখন একা থাকা প্রয়োজন। আগে নিজেকে শান্ত করতে হবে, এরপর সকাল হতে হতে নিশ্চিত একটা ডিসিশন নিয়ে নেবে। পরদিন সকালে আর ত্রিতিকা ভার্সিটিতে যায় না। মন মেজাজ খারাপ থাকলেও সে সময় মতো সোজা অফিসে চলে যায় এবং শুরুতেই আধিরের সাথে দেখা করতে যায়। সে ক্যাবিনে প্রবেশ করতেই আধির আচমকাই ফাইল থেকে মুখ তুলে তার দিকে তাকায়। গতকাল ত্রিতিকাকে বিরক্ত না করে সে তখনই ফিরে চলে এসেছিল। তবে এইটুকু তো জানে সে ঘটনা কি হয়েছে। যথারীতি ত্রিতিকার হাবভাবেও সে যা বোঝার বুঝে যায়। এবার ত্রিতিকা কিছুটা এগিয়ে আসার আগেই আধিরে নিজেই উঠে দাঁড়ায়। ত্রিতিকার কাছে এগিয়ে ধীরকণ্ঠে বলে, এখানে বসুন। ত্রিতিকা আধিরকে এক পলক দেখে নিয়ে চুপচাপ চেয়ারে গিয়ে বসে। অমনি আধির গিয়ে ত্রিতিকার পাশে চেয়ারটা টেনে তার মুখোমুখি ঘুরে বসে এবং ত্রিতিকার চেয়ারটা নিজের পা দিয়ে ঠেলে নিজের কাছে টেনে আনে।
তৎক্ষণাৎ নিজের এক হাত ত্রিতিকার বাহুর পাশে টেবিলের উপর রেখে অন্য হাত ত্রিতিকার চেয়ারের হাতলে ঠেকিয়ে বলল, এবার বলুন, আজ ভার্সিটি যাননি কেন? ত্রিতিকা মাথা নুইয়ে চুপচাপ বসে থাকে। কোনো উত্তর না দেওয়ায় আধির নিজেই তার মুখটার দিকে তাকিয়ে পরখ করে বলল, কেঁদেছ কেন? ত্রিতিকা এবারও নিশ্চুপ থাকে। আধির ভারী শ্বাস ফেলে বলল, তোমার কি হয়েছে তা স্পষ্ট করে বলবে? কি চাও তুমি? ত্রিতিকা এবার মুখ তুলে আধিরের দিকে তাকায়। নিজেকে খানিকটা তটস্থ করে বলল, আমি বাড়ি ফিরে যেতে চাই। আধির ভ্রু উঁচিয়ে বলল, মানে? ত্রিতিকা খানিক ইতস্তত স্বরেই বলল, মানে আমি এই শহর ছেড়ে একবারে চলে যেতে চাই। এই শহরে থাকবো না আমি, আমি আমার বাড়িতে চলে যাব। আধিরের চোয়াল খানিক শক্ত হলো। সে গম্ভীর স্বরে ত্রিতিকার উদ্দেশ্যে বলল, আর তোমার পড়াশোনা? জানি না। আধির কিছুটা তাচ্ছিল্যের সহিত হেসে বলে, জানি না বললে তো হবে না ত্রিতিকা, আমার যথাযথ উত্তর চাই। ত্রিতিকা মুখ তুলে আধিরের কঠোর চাহনির দিকে তাকায়। সে নিজেও খানিকটা দ্বিধাদ্বন্দ্ব নিয়েই শেষমেশ আধিরের উদ্দেশ্যে চাপা ক্রন্দনের স্বরে বলে ওঠে, আপনি কি কিছুই বুঝতে পারছেন না? আধির নির্বিকারে বলে, কি বুঝতে বলছো? অফিসে সবাই আমাদের নিজে বাজে বাজে মন্তব্য করছে, আমাদের সন্দেহের নজরে দেখছে, ভাবছে। কি ভাবছে? ত্রিতিকা ক্ষণিকের জন্য থেমে ইতস্তত স্বরে বলে, ভাবছে আমাদের মাঝে বিশেষ কিছু আছে। ওহ, তা এতে তোমার কি মতামত? এটা কি মিথ্যে অপবাদ? আধিরের এহেন কথায় ত্রিতিকা স্তব্ধ হলো। কি বলবে বুঝে উঠতে পারল না। খানিকটা সময় নিয়ে ইতস্তত ভঙ্গিতে কিছু বলার চেষ্টা করেও কিছু বলতে না পেরে সে অস্থির হয়ে উঠে বলল, আমি বাড়ি যাচ্ছি, আমার সময় চাই। এই বলে ত্রিতিকা উঠে দাঁড়ায় এবং আধিরকে কিছু বলার সুযোগ না দিয়েই বাহিরে চলে যায়। এদিকে আধির তার যাওয়ার পানে চেয়ে দেখতে দেখতেই ভারী শ্বাস ফেলে আওড়ায়, সময় চাই। ত্রিতিকা অফিস থেকে বেরিয়ে সোজা নিজের বাড়িতে চলে যায়। অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর সে চৌধুরী ম্যানশনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। গতকাল যা হওয়ার হয়েছে, কিন্তু এই নিয়ে সে ঈশানকে পড়ানোর ব্যাপারে কখনো হেলফেল করবে না। আফসানাকে বাকি তা দেখার বিষয় ত্রিতিকার নয়। যখন ঈশানী বা হাফসা তাকে বলবে পড়ানো ছেড়ে দিতে, ঠিক তখনই সে পড়ানো ছাড়বে। একই সাথে আর কারো নেতিবাচক বিষয়েই গুরুত্ব দিয়ে এই শহর ছাড়ার চিন্তাও করবে না। পড়াশোনার করতে যখন এসেছে তখন পড়বেই। ত্রিতিকা বেশ ধীর মনেই চৌধুরী বাড়িতে প্রবেশ করে। তবে গিয়েই যেন বেশ বড়সড় ঝটকা খায়। বাড়িতে আজ তেমন কেউই নেই, তবে ঈশানী আর ইয়াস রয়েছে। ঈশানী তাকে দেখেই বেশ ইতস্তত ভঙ্গিতে বলে উঠল, আমি জানি না ত্রিতিকা, গতকাল ইয়াসের দাদি তোমায় কি বলেছে, কিন্তু আমার মনে হয় না উনি তোমায় ভালো কিছু বলেছে। যদিও পরবর্তীতে তার কথাবার্তায় আমি অনেক কিছুই আন্দাজ করতে ফেলেছি।
আমি তার হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। উনি তোমাকে যাই বলুক না কেন, তুমি প্লিজ তার কথায় কিছু মনে করো না। প্লিজ তুমি আমার ছেলেটাকে পড়ানো বাদ দিও না। ঈশানীর একের পর এক অনুনয় অনুরোধ ত্রিতিকার আর বিশেষ কিছু বলার রইল না। একই সাথে আশেপাশে আর তেমন কাউকে না দেখে সে কিছু জিজ্ঞেস করারও প্রয়োজন মনে করল না। ভালোই হয়েছে গতকালের সেই মহিলাটা আর বাড়িতে নেই, নয়তো এসেই তার মুখটা চোখের সামনে পড়ে, তার মুডটাই নষ্ট হয়ে যেত। ত্রিতিকা নিজেকে স্বাভাবিক রেখে ইয়াসের রুমে পড়াতে যায়, কিন্তু তার সাথে কথা বলতে গিয়েই আগ বাড়িয়ে ইয়াস বলতে লাগলো, জানেন মিস, আজ কি হয়েছে? ত্রিতিকার মন মেজাজ ভালো নেই। গতকাল বেশি কথাবার্তা বলতে গিয়েই যত কাহিনী হলো। আজ আর আগ বাড়িয়ে ইয়াসের কথায় তাল না দিয়ে বলল, বাবা আগে পড়াটা শেষ করো, তারপর না হয় তোমার কথা শুনব। ইয়াস তার কথা গায়েই না লাগিয়ে নিজের মতো বলতে লাগলো, আগে একটু বলে নেই, নয়তো পরে ভুলে যাব। আজ বাড়ির সবাই আধির মামুর জন্য বউ দেখতে গিয়েছে। মজার ব্যাপার, আজ প্রথমবার আধির মামু নিজেও গিয়েছে সেখানে। যদি মামুর সেই বউকে পছন্দ হয় তাহলে তাদের বিয়ে হবে, আর আমাদের বাড়িতে একটা নতুন সদস্য আসবে। আমার তো অনেক খুশি খুশি লাগছে, আমার মামুর বউ আসবে। ইয়াসের এহেন কথায় ত্রিতিকা বেশ অবাক হলো। নিমিষেই তার কপাল কিঞ্চিত কুঁচকে গেল। সে না চাইতেও ইয়াসের উদ্দেশ্যে বলল, তোমার মামুও গিয়েছে মেয়ে দেখতে? হুম, তো আমিও যেতে চেয়েছিলাম, কিন্তু আপনি আসবেন দেখে মাম্মা আর আমাকে যেতে দিল না। ত্রিতিকার আর কিছুই বলল না। তার চোয়াল শক্ত হয়ে গিয়েছে, ভেতরে ভেতরে যেন দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করেছে। ত্রিতিকা নিজেই নিজেকে কোনো মতে সামলে নিয়ে ইয়াসের উদ্দেশ্যে বলল, নাও এখন পড়া শেষ করো। সন্ধ্যা রাতে রাস্তায় পাশ দিয়ে একা একা হেঁটে চলেছে ত্রিতিকা। আশেপাশে কোন দিকে তার নজর নেই। মেজাজটা বেশ খিটখিটে হয়ে আছে। প্রায় আরও বেশ খানিকটা পথ পেরোলো তার বাড়ি। আজ ইচ্ছে করে রিকশাও নেয়নি। চারপাশের ঝোপঝাড় এক প্রকার ঘুটঘুটে অন্ধকার, অথচ সেসবে ত্রিতিকার কোনো খেয়াল নেই। এরই মধ্যে আচমকা তার ফোন বেজে উঠল। প্রথমবার ইচ্ছে করেই ফোনটা ব্যাগ থেকে বের করার প্রয়োজন মনে করল না। দ্বিতীয়বার ফোন বেজে উঠতেই সে ফোনটা বের করলো। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করতে থাকা মিস্টার খারুশ নামটা দেখে সে আনমনেই তাচ্ছিল্যের সহিত মৃদু হেসে ফেলল। পরক্ষণেই ফোনটা রিসিভ করে সালাম দিয়ে বলল, কেন ফোন করেছেন? কোথায় তুমি? বাসায় পৌঁছেছ? ত্রিতিকা আবারও খানিকটা তাচ্ছিল্যের সহিত তির্যক হেসে বলল, আমাকে নিয়ে আপনার এত কেন চিন্তা বলুন তো? দায়িত্ব পালন করছেন জানোই যখন, তখন আবার জিজ্ঞেস করছো কেন? ছেড়ে দিন না এসব, কিসের দায়িত্ব? ভুলে যান আমায়, আমাকে আমার মতো থাকতে দিন আর নিজের নতুন জীবন শুরু করুন। কি বলতে চাইছো?
আধিরের নির্বিকার গম্ভীর অভিব্যক্তিতে ত্রিতিকা মৃদু হেসে বলল, শুনলাম বিয়ের জন্য মেয়ে দেখতে গিয়েছেন, বউ পছন্দ হয়েছে? ত্রিতিকা জবাবের আশায় চুপ থাকে। আধির কিছুক্ষণ কোনো কথাই বলে না। পরক্ষণেই মৃদু স্বরে জবাব দেয়, হুম, দেখতে অনেক সুন্দর, তাই না? হুম। ত্রিতিকা আবারও হেসে ফেলে। না চাইতেও বুক চিরে এক দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে। অজান্তেই চোখ টলমল করে ওঠে। সে ঠোঁটে ঠোঁট চেপে নিজেকে সামলায়, কিন্তু কিছু বলার মতো আর সামর্থ্য হয় না। বুক ভার হয়ে এসেছে, গলার মাঝে যেন কাটার মতো কিছু বিঁধছে। ত্রিতিকা আর সহ্য করতে না পেরে ফোনটা কেটে দেয়। ত্রিতিকা নিজের ওড়না শক্ত করে চেপে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। চারপাশে কে আছে না আছে তাতে তার একটুও ধ্যান নেই। এরই মধ্যে আধির আবারও ফোন করে। ত্রিতিকা ফোনটা ধরবে না ভেবেও রিসিভ করে। অমনি আধির বেশ রুক্ষ স্বরে বলে ওঠে, কথা শেষ হওয়ার আগেই কল কেন কেটেছ? ত্রিতিকা ঠোঁট ভিজিয়ে ঢোক গিলে বলল, বলুন কি বলবেন? কোথায় আছো তুমি? আপনি কি চান বলুন তো? আপনি কি আমাকে শেষ করে দিতে চান? ত্রিতিকার ভেজা কণ্ঠস্বরে আধির আর কিছুই বলে না। আবারও নিস্তব্ধতায় ত্রিতিকার চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। সে কিছুটা ফুপিয়েই বলে ওঠে, ভালো থাকুন। এই বলেই সে ফোনটা কাটতে নেবে এমন মুহূর্তে আচমকা এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়। আচমকা তার পেছন হতে কালো ছায়ার ন্যায় কেউ এসে তার মুখে কিছুটা একটা চেপে ধরে। নিমিষেই যেন ত্রিতিকার সম্পূর্ণ দুনিয়া ঘুরে যায়। সে কিছু বুঝে ওঠার আগেই তার মস্তিষ্ক অচল হয়ে পড়ে, অথচ সে সম্পূর্ণ রূপে জ্ঞান হারায়। ত্রিতিকার জ্ঞান ফিরতেই ছটপটিয়ে বসে পড়ে। রাত এখন কয়টা বাজে তা তার জানা নেই এবং সে আদতে কোথায় রয়েছে তাও সে জানে না। আশেপাশে তাকিয়ে বুঝতে পারল এটা কোনো ফ্ল্যাট বাসা, কিন্তু সম্পূর্ণ অপরিচিত একটা জায়গা। আর সে বর্তমানে রুমের বিছানায় বসে রয়েছে। নিমিষেই ত্রিতিকা আতঙ্কিত হয়ে ওঠে। আবারও সেই রকমই ঘটনা। এবার না জানি তার সাথে কি হতে চলেছে। ত্রিতিকা আর নিজেকে ঠিক রাখতে পারল না। আশেপাশে কেউই নেই, একটা বন্ধ ঘর সে ভাবে। ত্রিতিকা কাঁদতে গিয়েও আচমকা একটা বিষয় লক্ষ্য করে চমকে ওঠে। তার হাতে এসব কি মেহেদি? নিমিষেই তার চোখ ছানাবড়া হয়ে যায়। দুহাত ভর্তি মেহেদি দিয়ে সাজানো। মেহেদি শুকিয়ে গেলেও ধোয়া এখনও বাকি। এরই মধ্যে আচমকা তার নজর দুই হাতের তালুতে পড়তেই সে আরেক দফা বিস্মিত হলো। এক হাতে লেখা মিস্টার খারুশ ও অন্য হাতে মিসেস তেতকা। ত্রিতিকা বিস্ময়ে বুঝে উঠতে পারছে না এসব কি, এগুলো সত্যিই নাকি স্বপ্ন। আশেপাশে তাকিয়ে দেখে পুরো ঘরে এই বিছানাটা ব্যতীত আর তেমন কিছুই নেই। দূরে একটা টেবিল আর আলমারি রাখা। একই পাশে রুমের এক কোনায় জ্বলছে সাধারণ একটি লাইট বাল্ব।
এরই মধ্যে আচমকা দরজায় শব্দ হয়। ত্রিতিকা চমকে সেদিকে তাকাতেই দরজা ঠেলে দুজন মানুষ বিস্তৃত হেসে ভেতরে প্রবেশ করলো, যাদের দেখা মাত্রই ত্রিতিকা আরেক দফায় বিস্মিত হয়। ঈশানী এসেছে হাতে গাঢ় লাল রঙের বেনারসি শাড়ি নিয়ে, যাতে সোনালি রঙের সুতোয় নিখুঁত কারুকার্য করা। ঈশানীর পরনেও বেশ ভারী পোশাকের সাজসজ্জা, নীল রঙের জামদানি শাড়ির সাথে মোটা অলংকার। তার সাথে আসা ইয়াসের ক্ষেত্রেও ব্যাপারটা তাই, চুলগুলো পরিপাটি করে গোছানো, পরনে সাদা সোনালি পাঞ্জাবি, পায়ে কালো রঙের চকচকে জুতো, হাবভাবই যেন আলাদা। ত্রিতিকা তাদের দেখে অবাক হলেও তারা দুজন নির্বিকারে তার দিকে এগিয়ে এলো। আর ইয়াস তো একভাবে তীব্র উল্লাসের সহিত চিল্লিয়ে তার কাছে দৌড়ে এসে বলল, ইয়ে আমার তেতোকা মামি ঘুম থেকে উঠে গিয়েছে, এবার খুব তাড়াতাড়ি বিয়ে খাবো আমি। ত্রিতিকা ইয়াসকে শুধু চেয়ে চেয়ে দেখল। ঈশানী তার কাছে এগিয়ে আসতেই সে তার উদ্দেশ্যে অবাক স্বরে বলল, আপু এসব কি? ঈশানী বিস্তৃত হেসে বলল, যা দেখছো তাই। এখন দ্রুত হাত ধুয়ে ফ্রেশ হয়ে এসো, দেখি মেহেদি কেমন দিয়েছি আমি। এই বলেই সে ত্রিতিকার হাত দুটো নিজের কাছে টেনে নিয়ে বলল, মাশাল্লাহ কত সুন্দর হয়েছে, আমার তো এখন নিজের প্রতি গর্ব হচ্ছে। অবশ্য হাত জোর এত সুন্দর বলেই এটা সম্ভব হয়েছে, যাই বলি না কেন ভাই কিন্তু আমার জিতেছে। এই বলে ঈশানী আকস্মাত হেসে ফেলে। অন্যদিকে ত্রিতিকা বিস্ময়ের সাথে শুধু চেয়ে থাকে, কোনো কিছুই যেন বোধগম্য হচ্ছে না তার। এর মধ্যে ঈশানী তার উদ্দেশ্যে বলল, আমি জানি তো হয়তো এখনও স্বাভাবিক হতে পারছো না, তবে হাতে কিন্তু সময় নেই। রাত 12টা বাজার আগেই তৈরি হতে হবে তোমায়। তাই বোন প্লিজ দ্রুত ফ্রেশ হয়ে এসো, তাড়াতাড়ি শাড়ি পরতে হবে, সাজাতে হবে, কত কাজ বাকি, দেরি হয়েই ভাই রাগ করবে। ত্রিতিকাকে আর কোনো কিছু বলার সুযোগ না দিয়েই ঈশানী তাকে জোর করেই ওয়াশরুমে পাঠায়। অতঃপর সে ফ্রেশ হয়ে এলে শাড়িটা বেশ সুন্দর মতো পরিয়ে দেয়। অতঃপর চুলগুলো খোপা করে বেঁধে দিয়ে বেলি ফুলের গাজরা বেঁধে দেয়। কিন্তু মেকআপ করানোর সময়ই সে থেমে যায়। আধির তাকে বলেই দিয়েছে যেন অতিরিক্ত মেকআপ না করায়, কিন্তু বিয়ে বলে কথা, ঈশানী চেয়েও আর আধিরের কথা মানতে পারল না। হালকা করে হলেও ত্রিতিকার মেকআপটা সে সম্পূর্ণ করলো। যদিও গহনা এখনও আনা হয়নি, তাই ওটা বাদ দিয়েই ত্রিতিকাকে পুরোপুরি সাজানোর পর ঈশানী তাকে এক নজরে পরখ করেই বিস্তৃত মুচকি হেসে আওড়ায়, মাশাল্লাহ মাশাল্লাহ, কারো নজর না লাগুক, এত সুন্দর ভাবি আমার। ত্রিতিকার কোনো অনুভূতিই জাগছে না, এখনও সবটা স্বপ্নের মতো ঠেকছে। সে খুব করে চাইছে সরাসরি আধিরের সাথে কথা বলতে। এরই মধ্যে রুমের ভেতরে আকস্মাৎ আধিরের আগমন ঘটে।
বরাবরের মতো আজও তাকে সাদা পাঞ্জাবিতেই দেখা গেলেও তার বর্তমান সাজসজ্জা বেশ ভিন্ন। পাঞ্জাবির ডিজাইন হতে তার চেহারার ভাবভঙ্গি সবটাই অনেক বেশি আকর্ষণীয়। পাঞ্জাবির গলা ও হাতের দিকটায় সোনালি সুতোর হালকা নকশা, চোখে মুখে অদ্ভুত দীপ্তি, ঠোঁটের কোণে বিস্তৃত মুচকি হাসি। আকস্মাৎ আধিরকে রুমে প্রবেশ করতে দেখে ঈশানী অবাক স্বরে তার উদ্দেশ্যে বলল, ভাই তুমি এখনোই কেন এখানে? এটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। আধির মৃদু হেসে তার উদ্দেশ্যে বলে, এই না, আমি বেশি সময় নেব না, জাস্ট 2 মিনিট। এই বলেই সে চোখের ইশারায় ঈশানীকে বাহিরে যেতে অনুরোধ করে। ঈশানীও হেসে ফেলে বাহিরে চলে যায়। ঈশানী চলে যেতেই আধির ত্রিতিকার দিকে নজর ফেরায়। বিছানার মাঝে আস্ত এক গাঢ় লাল রঙের গোলাপি রং ফুল ফুটে বসে আছে। আধির তাকে দেখে ভারী শ্বাস ফেলে এগিয়ে যায়। বিছানায় হাঁটু গেড়ে ত্রিতিকার সামনে চুপটি করে বসে। তাকে অপলক দৃষ্টিতে মুগ্ধ চাহনিতে তাকিয়ে দেখতে থাকে। ত্রিতিকাও তার দিকে তাকিয়ে থাকতে থাকতেই আকস্মাৎ ফুঁপিয়ে ওঠে। হঠাৎ এহেন কাণ্ডে আধির বেশ ঘাবড়ানো স্বরে আওড়ায়, আরে আরে, মেকআপ নষ্ট হয়ে যাবে যে। এই বলেই সে ত্রিতিকাকে ছুতে নিলে সে আধিরের বাহুতে হাত দিয়ে আঘাত করে বলল, আপনি যে এত খারাপ তা আমি স্বপ্নেও ভাবিনি, অসভ্য পুরুষ। আধির মিথ্যে ব্যাপার পাওয়ার অতিরঞ্জিত ভঙ্গিতে ত্রিতিকার উদ্দেশ্যে আওড়ায়, উফ, বিয়ে হওয়ার আগেই এভাবে বর নির্যাতন করছো, এটা কিন্তু ভারী অন্যায়, তোমার নামে মামলা করে দেব কিন্তু। ত্রিতিকা নিজেকে কোনো মতে সামলে নিয়ে বলল, আপনি আমার সাথে মশকরা করছেন? জানেন আমি কতটা ঘাবড়ে গিয়েছিলাম, ভেবেছিলাম এবারও হয়তো। ত্রিতিকা এই বলেই কেঁদে ফেললে আধির দুহাতে ত্রিতিকাকে আগলে জড়িয়ে ধরে। আধিরের বুকে ত্রিতিকার ঠাঁই হতেই সে আরও বেশি ফুঁপিয়ে ওঠে। অমনি আধির তাকে নিজের সাথে মিশিয়ে আওড়ায়, এভাবে কাঁদে না পাকনি বউ আমার। আপনি যেভাবে পাকনামি করেন তাতে এছাড়া আর ভালো অপশন আমি খুঁজে পাইনি। সবার কথা শুনে নিজে নিজেই বেশি বুঝছেন, অথচ আমাকে বোঝার চেষ্টা করেননি। সমস্যা নেই, আজ রাতেই যা যা বোঝানোর তা সবটাই আপনাকে ডিটেলসে বুঝিয়ে দেবো আমি। আধিরের এহেন কথায় ত্রিতিকা আকস্মাৎ চমকে ওঠে। মাথা তুলে আধিরের দিকে তাকায়। অমনি আধির অদ্ভুতভাবে তির্যক হেসে তার মুখের কাছে মুখ এগিয়ে ফিসফিসিয়ে বলে, এখনই ঘাবড়ালে চলবে? কেবল তো শুরু। আপনি আমার সম্পর্কে কিছুই জানেন না মিসেস তেতকা রায়হান চৌধুরী। ত্রিতিকা আধিরের হাবভাবে কিঞ্চিত ঢোক গিলে আওড়ায়, কি বলতে চাইছেন আপনি? আধির পুনরায় বিস্তৃত হেসে বলে, অনেক কিছুই, আপাতত স্বাভাবিক হও, তোমার জন্য বাহিরে চমৎকার এক সারপ্রাইজ অপেক্ষা করছে।